এই বিশাল সাইজের উট বাংলাদেশের মধ্যে এই দামতলির হাটে যেটা মাঠ ছিল। সেই ইউট কিন্তু আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেল সবাই একসঙ্গে বলি আলহামদুলিল্লাহ উঠতি ছিল আমাদের আমজাদ ভাইয়ের যে উটটি বিক্রি হচ্ছে সেটা পিছনে আছেন যিনি নিয়েছেন তার সঙ্গে একটু কথা বলবো এবং যার উট তার সঙ্গে কথা বলতে চাই ভাই নিয়েছেন আসসালামু আলাইকুম আলহামদুলিল্লাহ আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম ক্যামেরা আছেন আপনি এই উট নিয়ে এখন কেমন লাগছে আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে যে আমি যে নিয়াত করেছিলাম এই বছর কুরবানি দেব আল্লাহ আমার মনে আশা পূরণ করছে এখন যদি সুন্দরভাবে যদি দিতে পারি এটা আল্লাহর কাছে কামনা করি এর আগে কি কখনো উট নিয়েছিলেন না না এই বছরই প্রথম দিতে শুরু করি

বাংলাদেশে উট এনে বিশেষ করে গাবতলির হাটে উ টে একটা আলোড়ন সৃষ্টি করেছিলেন যদিও এর আগে উনি বছর বছর অনেক উঠ এনেছিলেন আপনি তো এই গাবতলির হাটে বহু বছর উঠ এনেছেন বছর এর আগে তো অনেক বেশি উঠ আসতো এখন তো হঠাৎ করে গত দুই বছর আমরা দেখি নাই এর আগে একটা ছিল যেটা সতেরো লক্ষ টাকা আপনি বিক্রি করেছিলেন আমরা নিউজ করেছিলাম দু বছর আগে করোনার বছরে

করে খুশি তো আরো উঠ নিয়ে আসবেন তো জাতিটা উপহার দিবেন আমরাও খুশি হয়ে গেলাম উঠ নিয়ে আসবেন সরকার যদি আমার অনুমতি দেয় এই উঠে আমি অর্ধেক দামে দেব অর্ধেক দামে

সবাই হাততালি হবে মাজরাদুল আলম জামাল فِي বাংলাদেশ নাফি দপ্তলি হয়

এক লক্ষ আট হাজার পাঁচশো টাকা হাসিল না সবাই মিলে একটু বিশ মিল্লা বলে